Happy Bengali New Year!
শুভ নববর্ষ।
শুভ বাঙালি নববর্ষ।
খাবারের মাঝখানে আমরা পেয়ে গেলাম আমার মেয়ের বান্ধবীকে।
আবার দাঁড়া দাঁড়া, মজার একটা জিনিস দেখাই দিই।
হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আসছি উইনিপেগে পয়লা বৈশাখের মেলাতে।
পয়লা বৈশাখের,
পয়লা বৈশাখের মেলা, যেটা অ্যাকচুয়ালি একটু দুই সপ্তাহ পরে হচ্ছে পয়লা বৈশাখের, কারণ ওই সময় ছুটি ছিল না আমাদের।
হ্যাঁ আজকে ছুটি ছিল না, আর সানডেতে হচ্ছে একটা, সবাই এখন স্টল টিস্টল দিল।
হ্যাঁ, তো আমরা ওই যে বাঙালি কমিউনিটির অনেকেই আসছে, যে আমরা ট্রেডিশনাল ড্রেস পরে আসছি। এখন আমরা মেলার বিভিন্ন স্টল আছে এখানে, খাবার ম্যাক্সিমাম ফুড। হ্যাঁ হ্যাঁ, তো যা যেয়ে দেখি এবং আপনাদেরকে দেখাই যে আসলে এখানকার মেলায় কি আছে।
আজকে আমরা জাস্ট ঘুরে টুরে দেখবো যে স্টলগুলো দেখবো আর ট্রেডিশনাল খাবারগুলো আছে সব।
তো আমরা এক্সাইটেড, কারণ আমরা তো আসলে বাংলাদেশি খাবার টাবার এখানে পাই না। তো আজকে এখানে অনেক রকমের ফুড আছে, তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন। চলুন আমাদের সাথে। এই যে আমরা এখন খাবার দেখাবো আপনাদেরকে।
দাঁড়া দাঁড়া, মজার একটা জিনিস দেখা যায়, এই যেখানে হেরা দিচ্ছে এই বাট এটা একটা খুবই একটা মজার একটা জিনিস, সবাই এখানে অনেক
এটা তো খাবার না, হ্যাঁ। সো এখানে কি কি ফুড আছে এই যে, আচ্ছা আমরা ফুডগুলির মেনুটা দেখাচ্ছি।
এই যে মেনু আছে যে অনেক ধরনের কিছু আছে।
কি একটু বলো তো কোনটা কি, আমি তো ভালো।
I think এটা চিকেন, দেন ইলিশ, এই দুটো হচ্ছে মেবি বিরিয়ানি।
হ্যাঁ আপু, এটা চিকেন তাই না?
জি, এটা চিকেন, খিচুড়ির সাথে চিকেন আর ইলিশ মাছ, আর তার সাথে পাকোড়া,
আচ্ছা, ইলিশ মাছ দেখতে পাচ্ছি আমরা অনেকদিন পরে। তারপরে কি আছে আম্মু বলো তো?
এটা ভেজিটেবল পাকোড়া, আর এটা হচ্ছে চিকেন প্যাটিস, এটা
ভেজিটেবল পাকোড়া, চিকেন প্যাটিস, মানে সব কিছু দেখে আমাদের খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু শেষমেশ আমরা হয়তো অল্প কিছু খাবো। অনেক রকমের ডেজার্ট আছে এখানে।
হ্যাঁ অনেক।
হ্যাঁ, খাবারের মাঝখানে আমরা পেয়ে গেলাম আমার মেয়ের বান্ধবীকে।
হ্যাঁ আবার আবার নবনীতাকে, ও আমাদের আগের ভিডিওতে ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে খুব খুশি। আচ্ছা, তোমাদের শাড়ি একই রকম হলো কিভাবে?
Magic magic magic
হ্যাঁ, তোমরা কি আগে থেকে কিছু প্ল্যান করে আসছো,
kind of, আমরা জানতাম আমাদের শাড়ি আছে।
নাকি তোমাদের এই দুইটা শাড়ি আছে খালি? হ্যাঁ,
এটাও ট্রু, এটাও ট্রু।
আমার মেয়ের আমি যেটা জানি যে ওর বৈশাখী ড্রেস এই একটাই আছে আসলে।
সাদা লাল এটা ছাড়া সারাটা।
হ্যাঁ, তো এরই হোক, তোমাদের দুজনকে সুন্দর লাগছে, ঠিক আছে, ওকে।
Thank you. আরেকটা স্টলে আসছি,
আমরা এই যে আমাদের ছোট ভাইয়ের স্টলে চলে আসছি। ভাইয়া আপু, আপনারা কি কি নিয়ে আসছেন আজকে?
Dessert, snacks আর রাইসের প্ল্যাটার।
wow,
আর একটু এখানে
হ্যাঁ, এই এটা কি? এটা এটা হচ্ছে, ও এটা আমার ফেভারিট
ডিম চপ।
বাবার ফেভারিট। হ্যাঁ
ডিম চপ, ঠিক আছে।
এই এইটা কি আঙ্কেল?
আর এটা,
এখানে এটা হচ্ছে বিফ চিলি, এটা রাইস
ও আচ্ছা,
ও এটা প্ল্যাটারের সাথে না?
প্ল্যাটারের সাথে।
প্ল্যাটারের সাথে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনারা কি ফুল প্যাকেজে বিক্রি করছেন না আলাদা আলাদা করছেন আপু?
আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা
প্ল্যাটারে কি আর কি কোক ইনক্লুডেড? কোক আলাদা।
আচ্ছা, কোনটা? ও আচ্ছা আচ্ছা, ওইটা ওইটা হচ্ছে না, ওইটা বিক্রির জন্য না। আর এই যে আরেকজন আপু, আপনি কি কাস্টমার নাকি আমাদের সাথে, সেটা বলেন। আচ্ছা, ও হচ্ছে আমাদের এক ছোট ভাইয়ের ওয়াইফ, সো ও কাস্টমারও আমাদের সাথেও, দুইটাই। ও খুবই ভালো গান করে, খুবই ভালো গান করে। আজকে গান শোনাবা? Sorry sorry sorry.
আচ্ছা আজকে না, ঠিক আছে ভাই, আমরা একটু আবার অন্য জায়গায় যাই। হ্যাঁ আবার দেখা হবে ভাই। আমরা একটা ছোটদের স্টলে চলে আসছি। ছোট মানে আমার থেকে ছোট। তোমরা কি সবাই স্টুডেন্ট?
ছিলাম আমরা লাস্ট ইয়ার।
আচ্ছা, তো ওরা আইদার আন্ডারগ্রেড শেষ করছে এরকম, আমার মেয়ের কাছাকাছি বয়সের। তো ওরা কি নিয়ে আসলে আমরা একটু দেখাচ্ছি।
আমার হচ্ছে এই যে এখানে বিরিয়ানি আছে, তারপরে এই যে হোয়াইট রাইস উইথ ভর্তা,
অনেক কিছু ওরা খুব, হ্যাঁ ডেকোরেশনও সুন্দর। আর এই জিনিসটা খুব ইন্টারেস্টিং,
এই ক্রিম আমার এটা খুব ভালো লাগে, এটা পছন্দ, মজা অনেক ক্রিম রোল।
এটা কি বেকড ক্রিম? এটা কে করছে? তোমরা করছো? ও মাই গড, আমি তো ভাই এত বছর ধরে রান্না বান্না শিখতে পারলাম না। তোমরা কি সব রান্না করতে পারো?
চেষ্টা করি আর কি।
আরে ভাই তোমরা তো অনেক আগে আছে।
এটা দেখো,
ও মাই গড, দেখছো?
হ্যাঁ, এন্ড ভর্তা, ভর্তা।
হ্যাঁ ওরা একদম দেশীয় ট্রেডিশনাল কিছু খাবার এখানে রাখছে। টিক্কা নাই, ওদের ইয়েটা ভালো লাগছে আমার। Okay, all the best, all the best.
Thank you.
আমরা এই যে আরেকটা আপুর স্টলে চলে আসছি, এখানে খুব ইন্টারেস্টিং, যেটা হচ্ছে mini size চিতই পিঠা।
চিতই পিঠা first time, first time দেখা। হ্যাঁ,
ফার্স্ট টাইম দেখছো। আর কি দেখছো প্রিয়ন একটু বলো?
দেন তোমার এই যে এটা একটা আছে, নিমকি, নিমকি, আর হচ্ছে এই যে আম, আমের ভর্তা, এটা হচ্ছে
আচ্ছা এইটা না, হ্যাঁ এই যে আমাদের ফেভারিট আমের ভর্তা, এখানে সাদা মিষ্টি, অনেক রকমের ভর্তা, অনেক রকমের ভর্তা, ভর্তা খাওয়ার।
এটা হচ্ছে চিতই পিঠার সাথে
আচ্ছা ইলিশ পোলাও, বাহ, চিকেন রোল, সবকিছুই খেতে ইচ্ছে করতেছে আমাদের। কি নিলি, কি নিলি বল?
নিলাম চিতই পিঠা এন্ড কাঁচা আমের ভর্তা।
আর ওকে, আমাকে দিবি না?
ট্রাই করো,
চামচ তো একটা।
ওই
ওই যে আমার মেয়ে নিচ্ছে, একা একা খাচ্ছে নিয়ে। এটা কি আম ভর্তা?
অনেক গুড,
কেমন কেমন মজা?
মজা মজা।
আমা আমাকে দিবি না? আচ্ছা আমি আমি এই যে ওটা পরে খাচ্ছি, আমি এখান থেকে এটা নেই হাত দিয়ে, এই যে আমি নিচ্ছি,
আচ্ছা ট্রাই মানে ঝাল কিন্তু সাবধানে। হ্যাঁ, এই যে এটা ভর্তা,
আমি খাচ্ছি, ক্যামেরাতে দেখা যাচ্ছে না কিন্তু আমি খাচ্ছি।
ভর্তা না, এই যে এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে ধনে ভর্তা, ধনিয়া পাতা ভর্তা।
মজা আসছে তাই না? ঝালও আছে। ভিডিওটা বন্ধ করি কারণ আমার ঝাল লাগছে। আচ্ছা এবার আমরা আরেকটা আপুর স্টলে চলে আসলাম।
এটা হচ্ছে ড্রেস,
এখানে কিছু ড্রেস এনেছেন আপু। আমরা নর্মালি উইনিপেগে এই ধরনের ড্রেস দেখতে পাই না।
ট্রেডিশনাল ড্রেস।
তো আপু এখানে ছেলেদের কিছু নাই? আচ্ছা যাক, আমার জন্য কিছু নাই, কিন্তু আমার মেয়ের জন্য কিছু আছে, অনেক কিছু আছে। এই যে আমরা এখন চলে আসছি সোহেল ভাইয়ের স্টলে।
আরেকটা স্টলে
সোহেল ভাই আমাদের বন্ধু মানুষ।
Thank you.
তো সোহেল ভাই কি আপনি নিজে রান্না করছেন?
প্রথম দোকান আমার। না না, সবকিছু আপনার ভাবি করছে, আমি তো শুধু সাহায্য করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ফিয়ন দেখো তো কি কি আছে খাবার,
অ্যাসিস্ট্যান্ট।
চিকেন বিরিয়ানি, এই যে চিকেন বিরিয়ানি, টার্কি কাবাব,
এটা চিকেন বিরিয়ানি,
অনেক কিছু আছে এর মধ্যে, বক্সে করা, চাইলে এখানে খাওয়া যাবে, আবার নিয়েও চলে যাওয়া যাবে।
অনেক
সাথে সালাদ আছে, পানি, বিফ তেহারি, বিফ তেহারি সাথে টার্কি কাবাব।
ফ্রেশ সালাদ, আর এটা হচ্ছে বিফ তেহারি। ও
দেন হচ্ছে ডিম আছে আর ওয়াটার আর সালাদ।
মানে প্রত্যেক রেস্টুরেন্টে যাচ্ছি আর আমার খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু সব তো আর খাইতে পারবো না ভাই। হ্যাঁ, আমরা আরেকটু ঘুরে আসি, তারপর আবার আসবো।
খাওয়া শুরু করবে একটু পরে।
হ্যাঁ,
Happy Bengali New Year!
শুভ নববর্ষ।
Shubho Bengali Noboborsho.
Oh, that was great. Thank you.
আমরা এখানকার একজন লোকাল এমএলএ এর সাথে আমরা কথা বলবো। আমার মেয়ে ওর কাছ থেকে ডিটেলস জানতে যাচ্ছে, ওর কেমন লাগছে। Okay,
So hi guys, we have Miss Jennifer Chan with us. She is the M L A for Fort Richmond, our area.
hello.
So how are you today, Jennifer?
I'm good, thank you. How are you?
I'm good, thank you. So do you want to talk a bit about yourself?
Yeah, so um, I'm Jennifer Chen. I'm the new M L A for Fort Richmond. Um, I was an international student. I was a newcomer.
O
I'm, I'm immigrant myself. So I came to Winnipeg about fifteen years ago to pursue higher education. So I came to study a master's at the University of Manitoba. And, um, and now I, I am at the Bengali New Year celebration.
How are you liking the celebration?
It's wonderful. It's uh, lots of red color. It's lots of food, lots of sweet. And I think it's so good to see everyone come together to celebrate each other's culture.
What advice would you give to a newcomer planning to come to Winnipeg?
So, you know, you can, I, I came here to pursue higher education, but there are also lots of opportunities, job opportunities, and, uh, to just see what um, the world looks like, what Canada looks like. So if you are interested in going out, you can come to Winnipeg, Manitoba, and you will meet lots of new friends, lots of people from around the world. So that's a wonderful thing to know.
Thank you so much for your time. It was great meeting you.
Yeah, great meeting you. Happy Bengali New Year.
খাই আর খাই আমরা, ওই যে খাবো, খাবারগুলো মজা আছে।
খাবার মজা। খাদক তো খাইছে।
হ্যাঁ, ওকে। তো আমরা এই যে এখন মাত্র বের হয়ে আসলাম ভিতর থেকে।
যে খাবার নিয়ে আসছিল,
অনেকে আমাদেরকে আবার আমাদের ইয়ে খাবার গিফট করলো। সো খুব সুন্দর একটা দিন গেছে আমাদের। ভিতরে আসলে আমরা অনেক ভিডিও করতে পারি না গানের কারণে, গান কালচার প্রোগ্রামটা খুব ভালো হয়েছে, বাট কপিরাইট ইস্যুর প্রবলেম হতে পারে বলে আমরা ওইগুলো ভিডিও করি নাই, কারণ এই ইউটিউবে এগুলো খুব সেন্সিটিভ ইস্যু।
ভিডিও করতে করতে পারে।
সো আমরা মেইন আকর্ষণ যেটা কালচার প্রোগ্রাম সেটা আমরা দেখাতে পারি না আসলে, যাক সমস্যা নাই।
বাট আমরা অনেক খাওয়া দাওয়া ফার্স্ট আর কি, মোস্ট অফ অল আমরা অনেক ফান হয়েছে এটা।
হ্যাঁ, অনেক ফান হয়েছে, মানে এত পরিচিত কমিউনিটিটা ছোট এবং খুব বন্ডিংসটা ভালো তো। সো অনেকে এসে বলতেছে ভাই আপনাদেরকে আমরা চিনি বা আগে দেখা হয়েছে, ভাই আপনার ফেসটা পরিচিত।
বা ইউটিউবে দেখেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেউ কেউ আবার বলছে যে আপনাদের আমরা চ্যানেল ফলো করি। তো আমরা চ্যানেলের প্রচার করতে আসি না, বাট আমাদের খুব ভালো লাগছে ওভারঅল দিন শেষে আমাদের খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
আমরা এখন বাসায় চলে যাব। সো আমাদের সাথে থাকুন আপনারা, আবার দেখা হবে আমাদের। আর তোমার স্পেশাল ডায়লগ দিয়ে দাও।
Oh, thank you for watching. Please don't forget to like, share and subscribe. Bye.
Bye bye.